আসসালামু আলাইকুম। ইলেকট্রিক্যাল ইন্সটলেশন এন্ড মেইন্টেন্যান্স লেভেল-২ এর আজকে অ্যাসেসমেন্ট চলতেছে। তো দেখা যাচ্ছে এখানে সবাই সবার মতো সুন্দরভাবে কাজ করতেছে। কাজটি সম্পন্ন হয় নাই, কাজটি সম্পন্ন হলে আরও সুন্দর দেখা যাবে। দেখতেছেন আপনারা।
ভুল হয়ে গেছে।
লেভেল-২ এর অ্যাসেসমেন্ট চলাকালীন আপনি অনেক দূরে পিছিয়ে আছেন এখনো ভাই। ডায়াগ্রাম থেকে বোঝেন তো কি আছে? হ্যাঁ হ্যাঁ, ওইটা কানেকশন করেন। হ্যাঁ, করেন করেন।
60 বছর।
সবাই সেফটি অবলম্বন করে সুন্দরভাবে কাজটি সম্পন্ন করতেছে। তো কাজটি শেষ হয়ে গেলে এটি আমরা প্রথমে টেস্ট করব, তিন ধরনের টেস্ট করার পর আমরা বৈদ্যুতিক সাপ্লাই দেব।